Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, মাত্র দু পিস পাঁপড় দিয়ে বাঁধাকপির এক অজানা রেসিপি বানানো যায়। আর এই রেসিপিটা গরম গরম ভাত, রুটি, পরোটা বা যে কোনো জিনিসের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো তাই আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপির জন্য লাগছে বাঁধাকপি। তো আমি বাঁধাকপিগুলোকে আগে থেকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আর আমি এখানে বাঁধাকপি নিয়েছি একটা গোটা বাঁধাকপি তার অর্ধেকটা, আর এইরকম একটু বড় বড় সাইজ করেই কেটে নিতে হবে। তো এটাকে এক সাইডে আমি সরিয়ে রেখে দিলাম। তো এবারে নিয়ে নিলাম দু পিস বড় সাইজের পাঁপড়। তো দেখো আমি এখানে দু পিস বড় সাইজেরই পাঁপড় নিয়েছি। তো এই পাঁপড়গুলোকে আমি প্রথমে চার ভাগ করে নিলাম, তারপরে প্রত্যেকটা ভাগ থেকে আবারও আমি দু ভাগ করে নিলাম। তো মোটামুটিভাবে এই মানে দু পিস পাঁপড় দিয়েই প্রত্যেকটাতে আমি দু ভাগ করে কেটে রেখে দিলাম। তো এটা ভাজতে সুবিধের জন্য দেখো ঠিক এইরকমভাবে আমি কেটে পাঁপড়গুলোকে পিস পিস করে রেখে দিলাম। এখন আমি গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা বাঁধাকপিগুলো। বাঁধাকপিগুলোকে আমি একটু ভাপিয়ে নেবো, তাই জন্য আমি কড়াইয়ের মধ্যে বাঁধাকপিগুলোকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তো নুনটা দেওয়ার পর দিয়ে দিলাম কিছুটা কড়াইশুঁটি। তো কড়াইশুঁটি এখানে আমি বাঁধাকপির সাথে হালকা করে ভাপিয়ে নেব। তো তারপর আমি দিয়ে দিলাম অল্প একটু জল। তো ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে দশ মিনিট এটাকে আমি ভাপিয়ে নেবো। এই সময় গ্যাসটাকে মিডিয়ামে রেখেই ভাপিয়ে নিতে হবে। তো দশ মিনিট বাদে আমি দেখে নিলাম। তো তার মাঝখানে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। তো দেখো বাঁধাকপিটা আমার ভাপানো হয়ে গেছে। তো এবারে এটা একটা মানে ছাঁকনিতে আমি ছেঁকে নেব। ভাপানো বাঁধাকপিটাকে ঝাঁঝরির মধ্যে ঢেলে এটাকে আমি জল ঝরানোর জন্য রেখে দিলাম। এদিকে কড়াই আবার বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে, আর তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, গোটা মৌরি, এক চামচ গোটা গরম মশলা আর সাদা গোলমরিচ আর তিনটে শুকনো লঙ্কা। এগুলোকে আমি শুকনো কড়াই ভেজে নেবো। গ্যাসটাকে কমিয়ে রেখে নাড়াচাড়া করে আমি ভাজতে থাকবো। আর দেখবে ভাজতে ভাজতে একটা সুন্দর গন্ধ বেরোলো বেরোবে। সেই গন্ধটা বেরোলেই বোঝা যাবে যে ভাজা হয়ে গেছে। তো দেখো আমার ভাজা হয়ে গেছে। তো এবারে এটাকে প্লেটের মধ্যে ঢেলে রেখে ঠান্ডা করে নেবো। এদিকে আবারও কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর এবারে পাঁপড়ের পিসগুলোকে তেলের মধ্যে আমি দিয়ে মানে ভেজে নেবো। আর এখানে তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো। তো এইভাবে প্রত্যেকটা পাঁপড়ের পিস আমি তেলের মধ্যে ভেজে একটা থালার মধ্যে রেখে দিলাম।
সমস্ত ভাজা পাঁপড়গুলো তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর এবারে দিয়ে দিলাম কিছুটা আলু। তো আগে থেকে আমি আলুগুলোকে মানে দু আধখানা করে কেটে নিয়েছিলাম, সেই আলুগুলোকে আমি তেলের মধ্যে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। আর এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে আলুগুলোকে আমি ভেজে নেবো। তো এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে নাড়াচাড়া করে আমি ভাজতে থাকবো। তো দেখো আলুগুলো আমার লালচে করে ভাজা হয়ে গেছে। তো এবারে একটা পাত্রের মধ্যে এই ভাজা আলুগুলোকে আমি তুলে নেব। সমস্ত ভেজে রাখা আলুগুলো তুলে নেওয়ার পর এবারে আমি একই কড়াইয়ের মধ্যে আবারও পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর গোটা গরম মশলা। ফোড়নটাকে নাড়াচাড়া করে এক মিনিট আমি ভেজে নিলাম। ফোড়নের ভাজার গন্ধটা বেরোলেই দিয়ে দিলাম দুটো ছোটো সাইজের টমেটো। আর এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে টমেটোটাকে নাড়াচাড়া করে নরম করে আমি প্রথমে ভেজে নেব। তো টমেটোটা নরম করে ভেজে নেওয়ার পর এবারে আমি একে একে মশলাগুলো দিতে থাকবো। তো প্রথমে দিয়ে দিলাম আমি পাঁচ চামচ আদা বাটা, দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। তো সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা আমি কষাতে থাকবো। আর এই সময় গ্যাসটাকে কিন্তু কমিয়ে রেখেই মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা যখন কষানো হবে তখন অল্প অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কেন জল না দিয়ে মশলাটাকে শুকনো অবস্থায় কষালে কি হয়, তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য আমি মশলা দেওয়া জল অল্প অল্প দিয়ে এটাকে কষাতে থাকবো। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে আর কালারও চেঞ্জ হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুগুলো। তো সমস্ত ভাজা আলুগুলো দেওয়ার পর মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা কিছুক্ষণ আগে আমি কষে নেব। তো আলুগুলো মশলার সাথে কষিয়ে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা কড়াইশুঁটি আর বাঁধাকপি। তো সমস্ত কিছু মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা কিছুক্ষণ আমি মানে নাড়াচাড়া করে এটা কষতে থাকবো। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট এটাকে আমি চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিলাম। তো পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে আমি দেখে নেবো। দেখো খুব ভালোভাবে এটা মশলার সাথে আমার সমস্ত কিছু কষানো হয়ে গেছে। তো যেহেতু এটা মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তো এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
তো এখানে একটু জলের পরিমাণটা বেশিই দিতে হবে, কেননা এখানে আমি পাঁপড়টা পরে অ্যাড করব, সেই জন্য পাঁপড় একটু জলটা বেশি টানে, সেই জন্য একটু জলটা বেশি দিতে হবে। তো এবারে আমি দিয়ে দিলাম দেড় চামচ মতো ভাজা মশলা। যেই ভাজা মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট এটাকে রান্না করে নেবো। তো দশ মিনিট বাদে ঢাকনাটা খুলে আমি দেখে নেবো যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো খুলে নেওয়ার পরে একটু হালকাভাবে আমি নাড়াচাড়া করে নিলাম। আর নাড়াচাড়া করে নেওয়ার পরে এবারে একটা আলুকে আমি খুন্তির সাহায্যে চেপে দেখিলাম, দেখো আলুটাও খুব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। আলুটা যেহেতু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তো রান্নাটা আমার শেষের পর্যায়ে। তো এবারে আমি নামানোর আগে আগে থেকে যে পাঁপড়গুলো আমি ভেজে রেখেছিলাম সেই ভাজা পাঁপড়গুলো সমস্ত আমি দিয়ে দিলাম। আর পাঁপড়গুলো দেওয়ার পর খুব বেশি ফোটানোর প্রয়োজন হবে না, কেননা পাঁপড়গুলো বেশি ফোটালে কি হয়, সেদ্ধ হয়ে যাবে বেশি পরিমাণ, খেতে ভালো লাগবে না। সেজন্য পাঁপড়গুলো মানে দেওয়ার পর একটু সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এক ফুট মতো ফুটবে সেই অবস্থায় এটাকে নামিয়ে নিতে হবে। তো দেখো ভালোভাবে আমার সবজির সাথে মেশানো হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। তো এইভাবেই তৈরি হয়ে গেল মাত্র দু পিস পাঁপড় দিয়ে বাঁধাকপির একটা অজানা রেসিপি। আর এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। এটা ভাত রুটির সাথে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।